কোনো রোগ আক্রান্ত হলে ডাক্তার প্রথমে লঙ্কা গুঁড়ি খেতে বারণ করে, কারণ বাজারে ম্যাক্সিমাম লঙ্কা গুঁড়িতে লঙ্কার বীজ সহ গুঁড়ানো থাকে। লঙ্কার বীজ খুবই ক্ষতিকারক। লঙ্কার বীজ খাওয়ার ফলে kidney stone, gas, acidity, diarrhoea, blood pressure ও বিভিন্ন রোগ দেখা যায়। কিন্তু আরসিএম লঙ্কা গুঁড়ি লঙ্কার বীজ ও ডান্ডা বের করে গোড়ানো হয়। এই জন্য আরসিএম চিলি পাউডার আমাদের শরীরে কোনো রকম ক্ষতি করে না। এর মধ্যে কোনো রকম কালার বা কেমিক্যাল মিক্স থাকে না। এটির গুণগত মান ল্যাবরেটরিতে টেস্ট করার পরই মার্কেটে পাঠানো হয় এবং এটি খাবারের স্বাভাবিক স্বাদ দেয়। আরসিএম চিলি পাউডারের মধ্যে নির্দিষ্ট পরিমাণ carbohydrate, sodium, dietary fibre, protein, vitamin A, vitamin C, calcium, iron ও বিভিন্ন নিউট্রিশন থাকার ফলে এটি থেকে আমরা বিভিন্ন রকম উপকারিতা পেয়ে থাকি। আসুন এরপর আমরা জেনে নিই আরসিএম চিলি পাউডার থেকে কী কী উপকারিতা পাই। এই লঙ্কা গুঁড়ি ন্যাচারাল হওয়ায় এটি আমাদের শরীরে কোনো রকম সাইড এফেক্ট করে না। এটি আমাদের শরীরে এনার্জিকে বাড়ায় এবং আমাদের শরীরে মেটাবলিজমকে ঠিক রাখে। আরসিএম চিলি পাউডার আমাদের শরীরের বোন ডেন্সিটিকে বাড়ায়। এর ফলে আমাদের হাড় শক্ত থাকে এবং হাড়ের শক্তি বজায় থাকে। এছাড়াও এটি আমাদের শরীরে ব্লাডকে তৈরি করতে সাহায্য করে এবং এটি আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে ঠিক রাখে। তাই অবশ্যই আমাদের শরীরকে সুস্থ এবং স্বাভাবিক রাখতে আমাদের আরসিএম চিলি পাউডার অবশ্যই ব্যবহার করা উচিত। এবং এই ভিডিওটি আপনার প্রত্যেকটি ডিস্ট্রিবিউটারকে শেয়ার করুন, যাতে আপনার প্রত্যেকটি ডিস্ট্রিবিউটার আরসিএম এর চিলি পাউডারের গুণাগুণ সম্বন্ধে জানতে পারে। তো আজকের ভিডিও এখান পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন এবং আপনার মনে কোনো রকম প্রশ্ন থাকলে কমেন্ট করুন এবং পরবর্তী।